আরব উপদ্বীপে প্রায় দুই লক্ষ বছর ধরেই মানুষের বসতি ছিল। অতীতে এশিয়ার দক্ষিণ পূর্ব কোণের এই জনগোষ্ঠীর মৌলিক চাহিদা, অভাব আর দারিদ্রতা পিছু লেগেই থাকত। তবে এই অঞ্চলের মানুষের প্রচেষ্টা এবং সৃষ্টিকর্তার অফুরন্ত ধনভাণ্ডার বিগত শতাব্দীতে অলৌকিকভাবে এই অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তন করে দিয়েছে। বিশেষ করে গত সত্তর বছর আরব সাগর উপকূলে ছোট ছোট জেলে পল্লীগুলোতে গড়ে উঠেছে বিশ্বের সবচেয়ে আধুনিক আকাশচুম্বী অট্টালিকা এবং শহর। বন্ধুরা, আজকের ভিডিওতে সংযুক্ত আরব আমিরাত সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনাকে অনুরোধ করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। uae প্রকৃতপক্ষে কোনো দেশ নয়, পারস্য উপসাগর আর আরব সাগরের পারে ষাটটি ছোট ছোট রাজ্য নিয়ে তৈরি হওয়া একটি ফেডারেশন। প্রতিটি রাজ্য একটি উপকূলীয় জনবসতিকে কেন্দ্র করেই তৈরি হয়েছিল। তাদের লোকালয়ের নামও ছিল ভিন্ন। Abu Dhabi, Dubai, Sharjah, Ajman, Umm Al Quwain, Ras Al Khaimah এবং ফুজাইরা। এই সাতটি রাজ্য নিয়ে একত্রিত গঠিত হয়েছে ইউনাইটেড আরব এমিরেটস বা uae. অতিমাত্রা অনুর্বর মরুভূমি থেকে বিলাসী মরুদ্যান, আধুনিক শহর থেকে শুরু করে বিশাল পর্বতমালা, এখানে কি নেই? অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হওয়ার পর আমিররা পৃথিবীর বিভিন্ন অঞ্চলের সেরা সেরা বিষয়গুলো নিয়ে এসে সাজিয়েছেন তাদের শহরগুলোকে। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী এই ফেডারেশনের সবচেয়ে বড় রাজ্য আবুধাবি এবং ইউএইর সবচেয়ে জনবহুল শহর দুবাই। সংযুক্ত আরব আমিরাতের উত্তরে পারস্য উপসাগর, দক্ষিণ ও পশ্চিমে সৌদি আরব এবং পূর্বে ওমান উপসাগর। অতীতে ব্রিটিশরা এই অঞ্চলের নাম দিয়েছিল জলদস্যু উপকূল, কারণ বর্তমান শারজাহ ও রাস আল খাইমা রাজপরিবার তৎকালীন সময়ে এই অঞ্চল দিয়ে যাতায়াতকারী ব্রিটিশ জাহাজগুলোর উপর নিয়মিত আক্রমণ করত। এসব আক্রমণ ঠেকাতে ব্রিটিশরাও সতেরোশো সাতানব্বই থেকে আঠারোশো নয় সাল এবং আঠারোশো উনিশ সাল পর্যন্ত উপকূলবর্তী এসব অঞ্চলে বিশেষ অভিযান পরিচালনা করেছিল। এরপর আঠারোশো বিশ সালে শান্তি চুক্তি স্বাক্ষরিত হলেও আঠারোশো পঁয়ত্রিশ সাল পর্যন্ত চলতে থাকে সংঘর্ষ।
পরবর্তীতে আঠারোশো তিপ্পান্ন এবং আঠারোশো বিরানব্বই সালে পৃথক দুটি চুক্তি অনুষ্ঠিত হয়। আঠারোশো বিরানব্বই সালের চুক্তি অনুযায়ী আমিরাতিরা ব্রিটিশদের অনুমতি ছাড়া অন্য কোনো রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারবে না। এই চুক্তির পর থেকে আরব আমিরাতের এই ছোট রাষ্ট্রগুলো ক্রুশিয়াল স্টেট বা চুক্তিবদ্ধ রাষ্ট্র হিসেবে পরিচিতি পায়। উনিশশো পঞ্চাশের দশকে পেট্রোলিয়াম আবিষ্কারের পর এসব অঞ্চলের দ্রুত উন্নতি এবং আধুনিকায়ন ঘটতে থাকে। উনিশশো আটষট্টি সালে ব্রিটিশরা সংযুক্ত আরব আমিরাতের সাথে সকল ধরনের চুক্তি বিলুপ্ত ঘোষণা করে। খনিজ তেল শিল্প বিকাশের উনিশশো সত্তরের দশকের শুরুতে রাজ্যগুলো ব্রিটিশ নিয়ন্ত্রণের বাহিরে চলে যেতে সক্ষম হয়। সংযুক্ত আরব আমিরাত গঠনের প্রাথমিক আলোচনায় কাতার ও বাহরাইনও এই ফেডারেশনে যোগ দেওয়ার কথা ছিল। বাহরাইন ও কাতার শেষ পর্যন্ত আলোচনা ত্যাগ করে এবং তারা স্বাধীন থাকার সিদ্ধান্ত নেয়। উনিশশো একাত্তর সালের আঠারোই জুলাই ছয়টি আমিরাত ফেডারেশন গঠনের ব্যাপারে সম্মত হয়। উনিশশো একাত্তর সালের দুই December Abu Dhabi, Dubai, Sharjah, Ajman, Umm Al Quwain এবং ফুজাইরা সংযুক্ত আরব আমিরাত গঠন করে। আর দুই মাস পর উনিশশো বাহাত্তর সালের দশ ফেব্রুয়ারি রাস আল খাইমাও এতে যোগ দেয়। আরব আমিরাতের প্রতিটি রাজ্যের শাসন ব্যবস্থা হল পরম বংশগত রাজতন্ত্র। ইউএইর গঠনতন্ত্র অনুযায়ী সবসময় এর রাষ্ট্রপতি হবে আবুধাবির আমির এবং প্রধানমন্ত্রী হবে দুবাইয়ের আমির। আরব আমিরাতে বসবাসকারী মানুষদের জাতীয়তা আমিরাতি। বর্তমানে দেশটিতে এক কোটির বেশি জনসংখ্যা রয়েছে, যা পৃথিবীতে শীর্ষ একশো জনবহুল দেশের মধ্যে পঁচানব্বইতম। তবে জনবসতি থাকলেও আমিরাতিরা নিজেদের দেশেই সংখ্যালঘু, কারণ ইউএইর জনসংখ্যা প্রায় আশি শতাংশই প্রবাসী। সংখ্যালঘু হলেও আমিরাতিরা খুবই বিলাসী জীবনযাপন করে থাকেন। বলতে গেলে সিংহভাগ প্রবাসীদেরকেই তারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে নিয়ে এসে তাদের সেবাদানের জন্য নিয়োজিত করেন। স্বাধীনতার পর খুব কম সময়ের মধ্যেই আরব আমিরাত বিশ্বের সবচেয়ে সুন্দর এবং উন্নত দেশগুলোর মধ্যে পৌঁছাতে সক্ষম হয়েছে। আরব আমিরাতেই রয়েছে অসংখ্য দৃষ্টিনন্দন ও গগনচুম্বী ভবন। বর্তমান পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল হোটেল বুর্জ আল আরব এবং পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা এখানেই অবস্থিত।
সংযুক্ত আরব আমিরাত একটি মুসলিম প্রধান দেশ। সরকারিভাবে ইসলামকে জাতীয় ধর্ম হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে এই দেশটিতে। দেশের অধিকাংশ লোকজন ইসলাম ধর্মের অনুসারী এবং তাদের জীবনধারার সাথে ইসলামিক সংস্কৃতিরও সম্পূর্ণ মিল আছে। ইসলাম ধর্ম ছাড়াও দেশটিতে অল্প কিছু সংখ্যক হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং অন্যান্য ধর্মাবলম্বী মানুষও বসবাস করেন। সংযুক্ত আরব আমিরাতের মোট জনসংখ্যার শতকরা ছিয়াত্তর শতাংশ মুসলিম সম্প্রদায়ের, শতকরা নয় শতাংশ জনগণ খ্রিস্টান ধর্ম অবলম্বী, শতকরা আট শতাংশ হিন্দু ধর্ম অবলম্বী এবং বাকি সাত শতাংশ লোকজন বৌদ্ধ ও অন্যান্য ধর্মের অনুসারী। বিশ্বের ধনী দেশগুলোর মধ্যে সংযুক্ত আরব আমিরাত অন্যতম একটি। আরব আমিরাতের অর্থনীতির মূল চালিকা শক্তি সচল রেখেছে খনিজ তেল। সত্তর বছর আগে আরব আমিরাতে তেলের সন্ধান মিললে দেশটির অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটতে খুব একটা সময় লাগেনি। বর্তমানে আরব আমিরাতের নাগরিকদের মাথাপিছু আয় প্রায় পঁয়তাল্লিশ হাজার সাতশো ষোলো মার্কিন ডলার। সেই হিসেবে দেশটি নিঃসন্দেহে একটি ধনী রাষ্ট্র হিসেবে নিজেকে পরিচয় করিয়ে দিতে সক্ষম। তেল ছাড়াও সেবা খাত, শিল্প খাত এবং পর্যটন খাতেও আরব আমিরাতের অর্থনীতি নির্ভরশীল। আরব আমিরাতের অর্থনীতিতে কৃষিরও সামান্য অবদান রয়েছে। বিশ্বের আশ্চর্যমণ্ডিত স্থাপনাগুলোর বেশ কিছু এই দেশেই অবস্থিত। ফলে প্রতি বছর অসংখ্য পর্যটক ভ্রমণের উদ্দেশ্যে এই দেশটিতে আসেন। এই পর্যটন কেন্দ্রগুলো আবার আরব আমিরাতের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, এই ছিল আরব আমিরাত নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি? আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।